নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বা অঘোরী তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে একটি গোচরকে নিয়ে প্রোগ্রাম, যা হলো মঙ্গল গ্রহ, যা এতদিন অলরেডি মীন রাশিতে রাহুর সাথে অঙ্গারক যোগ করেছিল, সেই মঙ্গল গ্রহ আমাদের যে সেনাপতি, যাকে কমান্ডার বলা হয়, যাকে পাওয়ার বলা হয়, অথরিটি বলা হয়, সেই মঙ্গল গ্রহ 1st June, মানে জুন মাসের 1 তারিখে 1st June দুপুর 3টা 37 মিনিটে অলরেডি মেষ রাশিতে গমন করবে অশ্বিনী নক্ষত্রে, এবং সেটি 12ই জুলাই 2024 পর্যন্ত সেখানে থাকবে। মানে মেষ রাশিতে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা টোটাল এই নক্ষত্র ক্রস করবে মঙ্গল। এখানে একটি তো প্রথমত বিষয় বোঝা গেল যে মঙ্গল রাহুর কম্বিনেশনে যা যা আমি প্রেডিকশানে বলে রেখেছিলাম তা তা সবগুলোই দেখতে পেয়েছেন। সেখানে অগ্নিকাণ্ড থেকে যেসব ঘটনাগুলো পরপর হয়েছে এবং যা যা বলেছিলাম অ্যাক্সিডেন্টের মাত্রা ম্যাক্সিমাম থাকবে, ম্যাক্সিমাম পাওয়া যাচ্ছিল তো, এবং আরও যেসব জায়গাগুলো বলে রেখেছিলাম সেগুলো সবগুলো ডিটো ঘটনাগুলো ঘটেছে। এবার মঙ্গল তার নিজের ঘরে অলরেডি প্রবেশ, অর্থাৎ মঙ্গল মেষ রাশিতে গমন অশ্বিনী নক্ষত্রে, এবং সেখানে ঢোকার পর স্বাভাবিকভাবে মঙ্গলের নিজস্ব মানে ঘরে মেষ রাশিতে প্রবেশ করার ফলে রুচক নামক মহাপুরুষ যোগ, রাজযোগটা ক্লিক করবে, এটা তো সত্য। কিন্তু এখানে একটা ফান্ডা আছে, এখানে একটা অ্যাস্ট্রোলজিক্যাল ফান্ডা আছে। সেটা হচ্ছে কি, যখন কোনো মূল কোনো গ্রহের মানে কোনো ঘরের ভাব, ধরুন মীন রাশি, সেই ভাবের যখন সেকেন্ড হাউস বা 12th হাউসে যদি পাপগ্রহ থাকে, তাহলে সেই মধ্যের যে ঘরটা থাকে সেটা পাপকার্তারি যোগে তৈরি হয়। অর্থাৎ মঙ্গল তো সরল মীন রাশি থেকে মেষ রাশিতে, তাহলে মীন রাশির সেকেন্ড হাউসে কে আসলো? মঙ্গল। এবং মীন রাশির 12th হাউসে কে থাকলো? শনি। তাহলে মীন রাশির ফার্স্টে থাকছে মঙ্গল এবং লাস্টের ফ্রেজে থাকছে হচ্ছে আমাদের হচ্ছে শনি। তাহলে মঙ্গল শনির মধ্যবর্তী স্থান মীন রাশি আসছে, যেটাকে সম্পূর্ণরূপে পাপকার্তারি একটা যোগ তৈরি হলো। একদিকে রুচক নামক মহাপুরুষ রাজযোগ, আবার একাধারে পাপকার্তারি যোগ, যেটা মীন রাশির মধ্যে সেক্টরে ভাবে কিন্তু তৈরি হলো একটা। কিন্তু এখানেই গল্প শেষ নয়, গল্পটা আর একটা আছে। সেই গল্পটা কি? সেটা হচ্ছে শনি কুম্ভ রাশিতে যখন আছে, তার থার্ড অ্যাসপেক্টটা কিন্তু মেষ রাশিতে পড়ছে, অর্থাৎ থার্ড অ্যাসপেক্টটা সম্পূর্ণরূপে মঙ্গলের উপরে পড়বে, অর্থাৎ মঙ্গল গ্রহের উপর শনির দৃষ্টি থাকবে। তাহলে দুটো জিনিস কিন্তু খুব নেগেটিভ, একটা পাপকার্তারি যোগ, একটা শনির থার্ড অ্যাসপেক্ট মঙ্গলের উপরে। এইবার প্রশ্নটা যে জায়গাটায় আসবে সেটা হচ্ছে, মঙ্গল সম্পর্কে আমরা তো জানি যে বিভিন্ন রকমের সোলজার, পুলিশ প্রশাসন বিভাগ, টেকনোলজি, ইঞ্জিনিয়ার এবং ডক্টর যারা ডিপার্টমেন্টের সার্জেন রয়েছে তারা, সোলজার্সরা রয়েছে, তাদেরকে প্রতিনিধিত্ব করে অ্যাস্ট্রোলজিক্যাল ল্যাঙ্গুয়েজে। এবার সেখানে মঙ্গল যে এই ঘরটায় প্রবেশ করলো সেটা হচ্ছে আবার ধর্ম ত্রিকোণ রাশি, অর্থাৎ 159 কালপুরুষের যদি আমরা দেখি তাহলে সেটাকে আমরা ধর্মত্রিকোণ পাই। তাহলে ধর্মত্রিকোণে প্রবেশ করলো, তাহলে মঙ্গল একাধারে কিন্তু তার ধর্মত্রিকোণের মধ্যে প্রবেশ করলো। তার মানে এখানে একটা গল্প তো আমরা জানি যে মঙ্গল থেকে ধর্মের উৎপত্তি হয়, কারণ শিব ঠাকুরের যে পাসিনা, মানে যেটা বলবো যেটা ঘাম, সেখান থেকে যখন ভূমিতে আমাদের জলটা পড়ে সেখান থেকে ভূমির উৎপত্তি, ওখানে ভৌম মানে মঙ্গলের উৎপত্তির ব্যাপারটা রয়েছে। তো এইখানে ব্যাপারটার এই গল্পটা হওয়া সত্ত্বে আমাদের মঙ্গল গ্রহ যখন মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করে যাচ্ছে আমাদের 1st June 3:37 দুপুরবেলা, তাহলে তখন বিভিন্ন রাশির উপর এবং মান্ডেন অ্যাস্ট্রোলজিতে কী কী হবে তার একটা প্রথম আগে মান্ডেন অ্যাস্ট্রোলজিতে আমি একটু বলে নিই। সেটা হচ্ছে প্রথমে আমি বলে নিলাম যে এই ঘটনাগুলো কিন্তু থাকছে। আবার মঙ্গল থেকে কিন্তু আমরা ইমিউনিটি পাওয়ার শরীরের বুঝে থাকি, শরীরের মধ্যে যে ইমিউনিটি থাকে, যেটা প্রতিরোধ করবার ক্ষমতা, রোগ প্রতিরোধ করবার ক্ষমতা, সেটা কিন্তু ইমিউনিটির কাছে ডিনোটস করে কিন্তু মার্স, মঙ্গল। তাহলে এবার মঙ্গল আর শনির যে মঙ্গলের উপর দৃষ্টিটা পড়বে, সেই দৃষ্টিতে কিন্তু মঙ্গল শনির যখন কনজাংশন বা অ্যাসপেক্ট পড়ে তখন সেটা কিন্তু আবার বিস্ফোটক যোগ তৈরি হয়। তাহলে স্বাভাবিকভাবে বিস্ফোটক যোগ, রুচক রাজযোগ, আবার পাপকার্তারি যোগ, আবার পাশাপাশি শনির থার্ড অ্যাসপেক্ট, যেটা খুব ক্রিটিক্যাল অ্যাসপেক্ট। তাহলে এতগুলো একটা পজিটিভের মধ্যে দিয়ে এতগুলো নেগেটিভ আবার রয়েছে। এবার মান্ডেন অ্যাস্ট্রোলজিতে কি হবে তার প্রথম কথা হচ্ছে জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ এবং দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু আগুনের দ্বারা ক্ষতিগ্রস্ত ঘটনা আমরা দেখতে পাব। এবং তাছাড়া America, Israel, Russia, Ukraine, Thailand, Argentina, London এবং সৌদি আরব এবং বাংলাদেশ এবং পাকিস্তানের কিছু অংশ, সেখানে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং পাশাপাশি অগ্ন্যুৎপাতের ঘটনা বা আগুনের দ্বারা, শর্ট সার্কিটের দ্বারা বা থান্ডারস্টর্মের দ্বারা, মানে বজ্রবিদ্যুতের দ্বারা প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে মান্ডেন অ্যাস্ট্রোলজি অনুসারে। এবং সেটা যদি আমরা কূর্মচক্র সিদ্ধান্ত অনুসারে দেখে থাকি তবে তাই আসছে। এবং পাশাপাশি পাঞ্জাব এবং হরিয়ানা এবং মধ্যপ্রদেশের কিছু অংশ এবং পশ্চিমবঙ্গ, সেখানেও কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং তারই পাশাপাশি আগুনের দ্বারা ক্ষতিগ্রস্ত এবং কোনো না কোনোভাবে প্রচণ্ড পরিমাণে থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ, এরকম ঘটনা কিন্তু দেখতে পাওয়া যাবার কথা, অ্যাজ পার অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি। এবং তারই পাশাপাশি যেহেতু মার্সের উপর স্যাটার্নের দৃষ্টি থাকবে, ওই জন্য কর্মক্ষেত্রে কিন্তু অনেক ধরনের কিন্তু ঝুট ঝামেলা কিন্তু এই সময় আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্যে যেই জায়গাগুলো সম্পূর্ণ রূপে বলবো, যেটা হচ্ছে সাউথ ইস্ট কর্নার এবং নর্দার্ন সাইডের কিছু কিছু জায়গা, সেখানে প্রাকৃতিক দুর্যোগ বা আগুনের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কিছু প্লেন দুর্ঘটনাটা একটু পরে আসবে, কারণ যখন ওটা ভরণী নক্ষত্র থেকে মেষ রাশিতে ভরণী নক্ষত্র থেকে কৃত্তিকা নক্ষত্রের দিকে যখন গমন করবে মার্স, তখন প্লেন দুর্ঘটনার জায়গাটা কিন্তু ক্লিক করবে। এবং এই সময় কিন্তু আবার পাশাপাশি কোনো ট্রেনকে নিয়ে বড় ধরনের ঝুট ঝামেলা বা অশান্তি বা একটা ঝুট ঝামেলা, যেটা পুলিশ প্রশাসনের সাথে ট্রেনে যারা অলরেডি আমাদের সমস্ত সার্ভিস দিয়ে থাকে, পুলিশ প্রশাসন বিভাগ থেকে যেসব আমরা সুবিধাগুলো পেয়ে থাকি, সেখানে একটা বড় ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগের দ্বারা কোনো ক্ষয়ক্ষতির মতো পরিস্থিতি অথবা কোনো একটা মানুষের মধ্যে মানুষের ঝুট ঝামেলা বা কোনো আগুন বা কোনো একটা ক্যাওস টাইপের পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। হোটেল এবং রেস্তোরাঁ এবং রেস্টুরেন্ট, সেখানে বড় ধরনের কোনো অগ্ন্যুৎপাতের ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মেডিকেল সেক্টরে প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। এইবার আমি বলে নিই মেষ থেকে মীন রাশির 12 রাশির ছোট্ট আকারে স্ন্যাপশট প্রেডিকশন, নক্ষত্র বা ডিগ্রি বেসিস বা চরণ পদ অনুসারে বলা যাবে না, কিন্তু সাধারণ আধারে যতটুকু বলার সেটা আমি বলে দিচ্ছি। আপনারা মিলিয়ে দেখবেন সেই জায়গাগুলো সঠিক সঠিক জায়গা ক্লিক করছে কিনা। মেষ রাশির কথা প্রথমে আসি। প্রচণ্ডভাবে মানসিক টেনশন, অস্থিরতা, প্রচণ্ডভাবে বিপি, ব্লাড প্রেশারের আপ ডাউন, কোনো রকমভাবে কোনো ঝট করে কোনো মাথায় চোট চাপেটা লাগার মতো সম্ভাবনা, চুলের ডিজাইন পাল্টে ফেলা, পাশাপাশি কোনো কনস্টিপেশনের কোনো প্রবলেম হওয়া এবং কোনো কিছু চোট চাপেটা লাগার মতো ব্যাপার রয়েছে এবং প্রচণ্ড পরিমাণে একটা টেনশন তার মধ্যে কিন্তু এই সময় বিলঙ্গিং, মানে এই সময় কিন্তু সে বিলংস হবে, বিলংস টু that situation. এবং জমি জায়গা, সম্পত্তি, ভাই দাদা এদেরকে নিয়ে একটা মানসিক একটা টেনশনের কারণ কিন্তু এই সময় হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে।
চলে আসছি বৃষরাশি। বৃষরাশিতে প্রচণ্ড পরিমাণে খরচ বাড়বে, ট্র্যাভেল হবে। এতদিন পর্যন্ত বৃষরাশিদেরকে কিছুদিন আগে ঘরে বন্দি করে রাখা হয়েছিল, মানে বন্দি করা বলবো না, মানে বৃষরাশিরা আটকে গেছিল, কোনো শরীর খারাপের দিকে হোক বা কোনো পারিবারিক কোনো কজে হোক বা কোনো রকমভাবে তাদের কোনো রকমভাবে ঊর্জা শক্তিটা সম্পূর্ণরূপে তাদের কোনো খাবার দাবার রেস্ট্রিকশান বা খাবার দাবারের মধ্যে কোনো রকম ভালো কিছু না পাওয়া, এরকম একটা সিচুয়েশান তাদের চলছিল হেলথ রিগার্ডিং। এখনও যদিও তাদের আছে, কিন্তু সেই সমস্ত গণ্ডি বা ব্যারিকেড থেকে তারা বেরিয়ে আসবে এবং তারা বাইরে যাওয়ার বা বাইরে ফরেন কান্ট্রি, বিদেশে যাওয়ার মতো পরিস্থিতি একটা তৈরি হবে। পড়াশোনার ক্ষেত্রেও সেটা হতে পারে বা চিকিৎসার ক্ষেত্রেও হতে পারে। এবং পাশাপাশি বাঁ পা এবং বাঁ চোখ বা ডান পা ডান চোখ, ছেলে মেয়ে নির্বিশেষে তাদের ক্ষেত্রে কিন্তু একটু এই চোখের এবং পায়ের সমস্যা থাকবে এবং কেটে যাওয়ার সম্ভাবনা আছে। বিছানার মধ্যে খাটের ক্ষেত্রে বহু কিছু পরিবর্তন সে এই সময় করবে। খাবার দাবারের নানাবিধ পরিবর্তন এই সময় দেখতে পাওয়া যাবে। রান্নাঘরের সিস্টেমটা একটু চেঞ্জ হয়ে যাবে এই সময়। তারই পাশাপাশি একটু পার্টনারশিপের সাথে একটু মানমুটাপ সিচুয়েশন হঠাৎ করে আসবে, কিন্তু সেটা রেকটিফাই হয়ে যাবে সময় বিশেষে। এবার মন্দিরে যাওয়ার একটা ব্যাপার এই সময় আসবে, বা যে যে ধর্ম বিলং করে সেই ধর্মের যে ধর্মীয় স্থান সেখানে যাওয়ার একটা, পূজা দেওয়ার একটা ব্যাপার আসবে, যেটা একটা পজিটিভ। এবং বাইরে ভ্রমণের ব্যাপারটা এখন ক্লিক করবে, বাইরে বেরোনো, কারণ ওদের মানে তাদেরকে একটা ঘিরে ধরেছিল একটা সিচুয়েশন। মিথুন রাশির ক্ষেত্রে এবার বলবো, মিথুন রাশির ক্ষেত্রে নিজের প্রতি নজর এবং নিজের শরীরের জিনিসপত্র কেনাকাটির জন্য সে প্রচণ্ডভাবে সচেতন হয়ে উঠবে, নিজের এক্সারসাইজের প্রতি সচেতন হয়ে উঠবে। ম্যাক্সিমাম বন্ধুবান্ধবদের নিয়ে আলাপ আলোচনা এবং ম্যাক্সিমাম বন্ধুবান্ধব যেগুলো ছুটে গেছিল বা যেই সব বন্ধুবান্ধবগুলো কাছে আসছিল না বা কথাবার্তা হচ্ছিল না, তারা আসবে এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা বাড়বে এবং তাদের সঙ্গে আবার মানমুটাবও হবে মাঝে মাঝে। কিন্তু সিচুয়েশন পজিটিভ এবং কর্মক্ষেত্রে কিছু বিশেষ বিশেষ সাহায্য এবং কর্মক্ষেত্রে কিছু পজিটিভ ঘটনাও সে দেখতে পাবে এই সময়। এবং তার মধ্যে এই সময় প্রচণ্ড উদ্দীপনা, সাহস এবং প্রচণ্ড পরিমাণে একটা কর্ম করবার, কিছু একটা করবে এরকম একটা মানসিকতা কিন্তু তার মধ্যে চলে আসবে। এবং তারই পাশাপাশি যেটাকে বলবো সেটা হচ্ছে তার দাদা ভাই এই সময় তার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন হবে, সেটা পাতানো দাদা ভাই হোক, নিজের দাদা ভাই হোক। এবং শারীরিক ক্ষেত্রে এবং হেলথ সেক্টরে কিছু লাভবানের দিক সে দেখবে। শুধু একটা বিষয় তাকে নজর রাখতে হবে, সেটা হচ্ছে তার একটু তলপেটের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, পেটের একটু সমস্যা হবে এবং মামা মাসির পরিবারে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে যেটা বলবো, কর্মক্ষেত্রে নানানভাবে প্রচণ্ড এনার্জেটিক হয়ে উঠবে। যদিও একটু হাঁটুর মধ্যে একটু চোট চাপাটা হালকা লাগতে পারে, আর একটু ড্রাইভিং বা গাড়ি ঘোড়ার ক্ষেত্রে যাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করা দরকার, এটুকুই বলবো। কিন্তু খুব একটা ভয়ানক কিছু হবে না, কিন্তু একটু চোট চাপাটা হালকা লাগতে পারে। কিন্তু কর্মক্ষেত্রে দারুণ এক পজিটিভ রেজাল্ট পাবে। সন্তান ক্ষেত্রে এবং প্রেমজ লাইফের ক্ষেত্রে এবং পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে মানে যেটাকে বলবো হচ্ছে সন্তান ক্ষেত্রে, প্রেমজ লাইফের ক্ষেত্রে এবং এডুকেশন ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে পজিটিভ কিছু রেজাল্ট ফিল করবে এই সময়। এবং পিতার কিছু অর্থ প্রাপ্তি হবে, পিতার দিকেও লাভ আছে এখন। এবং বেশ কিছু জিনিস সে খাবার দাবার এবং রান্নাঘরে কিন্তু পরিবর্তন সে করবেই করবে। এটা কর্কট রাশির একদম রুট বলা যেতে পারে। কর্মক্ষেত্রে প্রচণ্ড এক্সট্রা একটা এনার্জি তার মধ্যে বিল্ড হবে এই সময়। কিন্তু শুধু মাথায় একটা জিনিস রাখতে হবে যে কোনো না কোনো কারণবশত পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার কারণ হতে পারে, সেই জায়গায় বিশেষ চটকরি সিদ্ধান্ত নিয়ে কাজ করা দরকার এবং লং ট্রাভেলিং করবার ক্ষেত্রে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলা প্রয়োজন, যেহেতু হালকা পাপকার্তারি যোগ ওখানে শো হচ্ছে। আদারওয়াইজ ঠিকঠাক আছে। সিংহ রাশির ক্ষেত্রে যেটা বলবো, ধর্মীয় যাত্রা, ধর্মীয় স্থানে গিয়ে প্রদীপ প্রজ্বলন, হবনে অংশগ্রহণ করা, ধর্মকে নিয়ে নতুন কিছু পরিবর্তন করবার চিন্তাভাবনা, নতুন কোনো মন্দির রেনোভেশন করা বা সেইখানে কোনো সাহায্য করা বা সেইখানে যাত্রা করার মতো পরিস্থিতি। তবে একটা ঘটনা আমি বলে রাখি, পিতার সঙ্গে ঝুটঝামেলা হবে এবং দূরবর্তী যাত্রায় যাওয়ার সময় বিশেষ সাবধান, নচেত কোনো ঝুট ঝামেলা বা গণ্ডগোল লেগে যেতে পারে। আবার হঠাৎ করে দেখা যেতে পারে যে কোনো কারণবশত মায়ের শরীর স্বাস্থ্য একটু ডিটোরিয়েট করতে পারে, বা মায়ের শ্বশুর বাড়ি বা মায়ের বাপের বাড়ি দুটো জায়গাতেই কোনো না কোনো একটা দুঃখদ খবর আসলেও আসার সম্ভাবনা কিন্তু একটু শো করছে। তবে বিশেষ করে যেটা বলবো সেটা হচ্ছে মায়ের বাপের বাড়ির দিকে, যেটাকে বলবো হচ্ছে মামা মাসির যে পরিবারের যে জায়গাটা।
এবার কন্যা রাশির কথা বলবো। কন্যা রাশির তো বিপরীত রাজযোগের উপর দিয়ে যাবে, কিন্তু 8th হাউসের উপর দিয়ে মঙ্গল, অর্থাৎ মাজার ব্যথা তো কনফার্ম, কনস্টিপেশনের একটু প্রবলেম, বিশেষ করে কিছু রান্নাঘরে নতুন নতুন কোনো খাবারের চিন্তা ভাবনা বা হঠাৎ করে কোনো অন্য প্যাটার্নের রান্না তৈরি করার মতো কাজ এই সময় তার হাত দিয়ে হবে। বড় কোনো চিকিৎসা বা নিজের শরীর সম্পর্কে বা বড় কোনো ধর্মীয় কোনো কাজে হঠাৎ করে কোনো গুপ্তভাবে সে কাজ কর্ম ক্রিয়াদি করতে পারার সম্ভাবনা রয়েছে। শ্বশুর বাড়িতে সমস্যা হওয়ার সম্ভাবনা এবং হাতের ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে বলবো, পার্টনার বা বিবাহিত জীবনে স্বামীর হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, তাদের সঙ্গে প্রচণ্ড পরিমাণে ঝুট ঝামেলা হবে এবং সেই ঝুট ঝামেলাটা হবে তার শরীরের যত্ন না নেওয়ার জন্য এবং রান্না বাড়িকে কেন্দ্র করে, এবং তারই পাশাপাশি কোনো একটা ব্লাডের সমস্যা হওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে এবং কোনোভাবে তলপেট এবং তারই পাশাপাশি কোনো পোস্টেড বা কোনো প্রাইভেট পার্টসে ছেলে মেয়ে নির্বিশেষে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, দিদা বা মামা মাসির পরিবারে কোনো দুঃখদ খবর আসার সম্ভাবনা রয়েছে এবং বৃশ্চিক রাশির জীবনে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হওয়ার যোগটা সবচেয়ে বেশি এবং বৃশ্চিক রাশির পরিবারে বা শ্বশুরবাড়ির পরিবারে কোনো দুর্ঘটনা এই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রচণ্ডভাবে শরীর নিয়ে বড় ধরনের চিন্তার কারণ এবং খুব সাবধানে থাকার ব্যাপার রয়েছে। তলপেট এবং পাশাপাশি প্রাইভেট পার্টসে প্রবলেম হওয়ার সম্ভাবনা তুলা রাশির মতোই সেম বৃশ্চিক রাশিরও রয়েছে এবং বড় ধরনের কোনো লোন বা টাকা পয়সা নিয়ে বড় ধরনের কোনো ঝুট ঝামেলা বা গণ্ডগোল বা পুলিশ কোর্ট কাচারির মধ্যেও নিমজ্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম একটা ঘটনায় এন্ট্যাঙ্গেলড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা হসপিটালের চক্কর লাগানোর সম্ভাবনা আছে। রক্তপাতের ঘটনা তো শো করছে। বৃশ্চিক রাশি অত্যাধিক সাবধান থাকার ব্যাপার রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে বলবো, সন্তানের এবং এডুকেশনের এবং প্রেমজ জীবনে আমূল পরিবর্তন দেখা যাবে। বাড়ি ঘরের ক্ষেত্রে বিশেষ চিন্তার কারণ হবে এবং গাড়ি ঘোড়া নিয়ে বিশেষ চিন্তার কারণ হবে এবং বুকের ব্যথা বা বুকের সমস্যা হবে। হাতের একটা ব্যথা তো অলরেডি চলছে, একটা ব্যথা আছেই, কিন্তু বুকের একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তবে একটু সাবধান থাকবার ব্যাপার, কারণ তার সন্তানের কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে।
মকর রাশির ক্ষেত্রে বলবো, বাড়িতে আসলেই যেন গণ্ডগোল বা একটা চরম ধরনের অশান্তিকর পরিস্থিতি, কিন্তু বাড়িতে এই সময় খাবার দাবার, রান্নাঘর এইসব জায়গাকে কেন্দ্র করে নানাবিধ পরিবর্তন দেখা যাবে। মায়ের শরীর স্বাস্থ্য চিন্তার কারণ হবে। গাড়ি ঘোড়া বা যানবাহনের দ্বারা কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার শ্বশুর বাড়িতেও কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, প্রচণ্ড সাহস বাড়বে, নিশ্চিন্তে বাড়বে, কিন্তু বেশি সাহসিকতা করতে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা বা ঝামেলায় জড়িয়ে যেতে পারে। তার হাতের ব্যথা বা হাতের বা ঘাড়ের একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। ছোট ভাই বোনের বাড়িতে আসার বা তাদের সঙ্গে দেখা করার একটা সম্ভাবনা রয়েছে এবং যাতায়াত করার ক্ষেত্রে, বিশেষ করে দক্ষিণ দিকে যাতায়াত করার ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার, নচেত সমস্যা হবে। ধর্মীয় কাজের মনোভাব আসবে, মনে সাহস আসবে, কিন্তু যেটাকে বলবো হচ্ছে তার যে মানে যেটাকে বলবো হচ্ছে পয়সার জায়গাটা, সেই জায়গাটাকে নিয়ে এবং দাঁতের সমস্যা, এটাকে নিয়ে বিশেষ সমস্যায় ফেলবে এবং কোনো না কোনো একটা চিটও হতে পারে। আবার এই সময় দেখা যেতে পারে তারা কোনো পুরাতন টাকাও পেতে পারে, হঠাৎ করে কোনো পুরাতন টাকা পেতে পারে এবং তাদের এই সময় ধর্মীয় সাহায্য তাদের কাছে আসার সম্ভাবনাও রয়েছে। কিন্তু বাড়ির দক্ষিণ দিকে যাবার সময় গাড়ি ঘোড়ার চেক আপ করে বা ধীর স্থিরে যাওয়া উচিত, কারণ ওই দিকে একটু সমস্যার ব্যাপার তো রয়েছে। কিন্তু যদিও সেখানে পজিটিভ আসবে, সেখান থেকেও পজিটিভ আছে, কিন্তু গাড়ি ঘোড়ার ক্ষেত্রে নেগেটিভ আছে। আর কুম্ভ রাশির ক্ষেত্রে আর একটা কথা বলবো, হঠাৎ করে তার মনের বাসনাটা একটা বা দুটা পূর্ণ হতে পারে এবং তার পুরাতন কোনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির ক্ষেত্রে বলবো, মীন রাশির তো ধন মানে টাকা পয়সা বাড়বে, এর মধ্যে কোনো ভুল নেই, টাকা পয়সা তো বাড়তে চলেছে, কিন্তু মুখের ভাষা মানে যেটা বাণীদোষ বলবো সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরিবারের লোকের সঙ্গে কটু কথাতে ঝগড়া অশান্তি লাগার সম্ভাবনা আছে। শরীর নিয়ে একটু হেলথ নিয়ে সমস্যা আছে, হেলথের চিন্তা মানে স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার কারণ। এবং বাড়িতে যদি কোনো বয়স্ক লোক মানে দিদিমা, ঠাকুমা, দাদু, দিদা এরকম থাকে, তাদের হেলথ নিয়ে বিশাল বড় চিন্তার কারণ হওয়ার সম্ভাবনা এবং বড় ধরনের কোনো কিছু চিন্তার কারণ আছে। দূরের কোনো আত্মীয়র কোনো দুঃসংবাদ আসার সম্ভাবনা আছে।
এবং ফ্রেন্ড সার্কেলের সঙ্গে এই সময় ভালো সুসম্পর্ক এবং পুরাতন মানুষদের সঙ্গে হঠাৎ করে পরিচিতি বা আবার পুরাতন লোকের সঙ্গে হঠাৎ করে দেখা সাক্ষাৎ, এরকম ব্যাপার হওয়ার সম্ভাবনা। কিন্তু অ্যাগ্রেশন, মুখের ভাষা কন্ট্রোল এটা রাখা দরকার, নচেত বড় ধরনের ঝট করে ঝামেলায় পড়তে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যেটাকে আমি বলবো যে তার শ্বশুর বাড়ি থেকেও বা তার পার্টনারের পরিবার থেকেও বা তার সঙ্গে যার প্রেমজ রিলেশন তার পরিবার থেকেও কোনো একটা দুঃখজনক খবরও আসার সম্ভাবনা আছে। তার সাথে তার আবার লং ডিস্টেন্স ট্র্যাভেলিংও হবে এবং সেটা ধর্মীয় কারণেই কোনো দূরবর্তী স্থানে ভ্রমণ রয়েছে। এই হলো 12 রাশির 12 ছোট্ট স্ন্যাপশট প্রেডিকশন। দেখতে থাকুন মঙ্গলের স্থান পরিবর্তন মীন থেকে মেষ রাশিতে, যা 1st June দুপুর 3টা 37 মিনিটে ঘটবে, যা স্টিল 12 জুলাই 2024 পর্যন্ত কন্টিনিউয়েশন থাকবে। 3 নক্ষত্রের উপর দিয়ে যাবে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।